আমি যাবো না কোথাও।
আরে তুই আমার সাথে যাবি, যদি দোকানে দাম বেশি হয় তখন তুই, যদি দোকানে দাম বেশি হয় তখন পঞ্চাশ পঞ্চাশ ওই তো তোর সাইকেলে।
আমারটা পঞ্চাশ পঞ্চাশ টাকা।
তো হ্যালো গাইস, চলে এসেছি আজকে একটা নতুন blog নিয়ে।
আমি কি একশো টাকা দেবো? আমি তো কবে দিয়ে দিয়েছি।
কই দিয়েছিস?
কিসে
আমি তো আবার তোকে দিয়ে দিলাম, আমার লাগলো না বলে তোকে দিয়ে দিলাম পয়সাটা।
কি কি চাই,
দেখ ব্যাগে।
কি চাই, কি চাই বাবান? এ বাবান কি চাই, ক্যা চাইয়ে?
কি হলো?
শোন, অনলাইনে অর্ডার দিবি না।
কেন?
অনলাইনে কত দাম হয়েছে
একশো আটষট্টি।
মাত্র? অনলাইনে অর্ডার দিবি না।
আর আর দোকানে একশো আশি। আজকে আজকে সেভেন্টি পার্সেন্ট অফ।
আজকে দোকানে অন্য দোকানে যাব তোকে নিয়ে।
আমি যাবো না কোথাও।
আরে তুই আমার সাথে যাবি, যদি দোকানে দাম বেশি হয় তখন তুই, যদি দোকানে দাম বেশি হয় তখন তুই। আরে বাবা, এ তো মন খারাপ করে দিচ্ছে। আমার কথাটা বোঝ,
না, তুমি তাহলে আগে কেন যাওনি?
আমার কথাটা শোন। দোকানে ওই
তুমি আগে কেন যাওনি?
ওই দাদুর সিট পেলে নেবো না, দাদুর সিট নেবো না তো চিন্তা নেই। যদি ভালো সিট পাই তাহলেই নেবো, নাহলে নেবো না, ঠিক আছে?
তুমি কেন যাওনি আগে? আজকে আজকে কেন যাচ্ছ তুমি?
চোখটা মোচ। হ্যাঁ,
তুমি আজকে কেন যাচ্ছ?
আরে আজকে কেন যাচ্ছি মানে, তুই
আজকে আজকে অফ আছে বলে আজকে যাচ্ছ?
তুই তো জিনিসটা কিনবি, কিনবি তো?
তা আগে কেন যাওনি?
আজকে একবার যাব, যদি পেয়ে যাই তাহলে কোনো ব্যাপার না, নিয়ে চলে আসবো একবার তুরান। অনলাইনে আজকে অর্ডার দেবো, কবে আসবে ব্যাপার আছে না, ঠিক কি না? বুঝতে পারলি না কথাটা?
খালি লেট করে ভাই, ভাল লাগে না।
কি হলো? আরে শোন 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 শোন, তুই শোন এদিকে।
খালি লেট করে।
কালকে রাতে বুঝলি বিছানায় খুব পিঁপড়ে হয়েছিল রে, খুব কামড়েছে পিঁপড়ে জানিস তো। কিন্তু এখন দেখতে পাচ্ছি না, সকালবেলা উঠেও মারলাম অনেকগুলো। ঘুম হয়েছে তোর রাতে?
হ্যাঁ,
হ্যাঁ ঘুম হয়েছে? তুই তো নাক ডাকে এরকম ভাবে ঘুমাচ্ছিলি, আর আমি পিঁপড়ের জন্য ঘুমাতেই পারছিলাম না। কি কামড়াচ্ছে আমাকে পিঁপড়ে। এই একটু আগে পিঁপড়েগুলো আসছে কোথা থেকে বলতো, ঠিক বুঝতেও পারছি না কোথা থেকে আসছে পিঁপড়েগুলো। খুঁজে দেখেছিস বাবান? এ বাবান
কি হলো?
খুঁজে দেখ না একটু, পিঁপড়েগুলো কোথা থেকে আর ঢুকছে।
আমি জানি না।
আরে প্রচুর পিঁপড়ে ঢুকছে বাবা, পিঁপড়ের লাইন ছিল। দেখবি বালিশগুলো তুললে একটা আধটা পাওয়া যেতে পারে। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, কিরম ঘুরে বেড়াচ্ছে দেখ, দেখ দেখেছিস?
দেখতে পাচ্ছিস পিঁপড়ে? এই লাল পিঁপড়েগুলো কামড়াচ্ছে জানিস, কোথা থেকে আসছে? মুন, এ মুন, এ মুন, ওই এই যে পিঁপড়েগুলো কোথা থেকে আসছে এত? হ্যাঁ,
কোথায় খাবার লুকিয়ে রেখেছো বিছানার মধ্যে দেখো, সেখানেই আসছে।
কি খাবার লুকিয়ে রেখেছি?
পিঁপড়া লুকিয়ে রেখেছে দেখো।
দুনিয়ার পিঁপড়েই দেখো, দেখো বালিশের তলায় দেখো খালি, দেখতে পেয়েছো? মেরে দিচ্ছ? মেরে দাও, সব মেরে দাও, যাতে না আসে তার ব্যবস্থা করো, বুঝেছো? ঘুমোতেই পারিনি তো এই তোমাদের জ্বালায়, তোমাদের জ্বালায় বলছি, পিঁপড়ের জ্বালায়, বুঝেছো? তোমার ছেলে তো বলছে তো বিন্দাস ঘুমিয়েছি আমি।
আমার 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 সিটটা ভালো লেগেছে, ওই সিটটা ভালো, এইটা।
কোন সিটটা ভালো লেগেছে? ওর থেকেও আরো বেশি ভালো লাগবে।
না আমি ওটা নেবো
ওকে বলছি দেখো একটা দোকানে খোঁজ পেয়েছি, তো সেই দোকানটায় নিয়ে যাব, সেও কিছুতেই ইয়ে করছে না।
না। আগে কেন যাওনি?
আবার আগে কেন যাইনি মানে? হ্যাঁ, আরে দেখো তোমরা, ও মানে ওর সাইকেলের সিটটা সেই ভেঙে গেছে, তো ভেঙে যাওয়ার পর থেকে সে পাগল করে দিচ্ছে আমাকে, অনলাইনে অর্ডার দাও, অনলাইনে অর্ডার দাও। আর অনলাইনে কেমন হবে না হবে আমার তো এটাই ইয়ে লাগছে। তো গেছিলাম একটা দোকানে, তো অনলাইনের থেকে অনেক দাম বেশি বলেছিল, তো অনলাইনের থেকে অনেক দাম বেশি বলাতে আমি চিন্তা, আর সিটটা ঠিক পছন্দ হয়নি, সেই মানে বহুত পুরনো মডেল, পুরনো মানে আগেকার যেরকম সিট লাগাতো ওই রকম টাইপের, আর ওর সাইকেলটা একটু স্টাইলিশ টাইপের, বিএসএ কোম্পানি। হ্যাঁ
না ওটা না।
দা, কোনটা ওল্ড মডেল নিবি?
না তোমারটা কি খুব খুব নতুন নাকি?
কোনটা?
তোমার তোমার সাইকেলের সিটটা?
আমি সেটা বলছি না, তোর যা মডেল সাইকেলের, তোর সাইকেলের যেটা মডেল বিএসএ কোম্পানি যে সোজা হ্যান্ডেলটা, তো তার সাথে ওই সিটটা মানাবে না, তাই তো?
হুম, কেন?
মানে ওই সিটটা মানে যেটা দোকানে দেখেছিলি ওটা মানাবে?
হ্যাঁ না এইটা তো বানাবে।
তাহলে এইটা মানাবে। এবার দোকানে দেখি, দোকানে যদি পেয়ে যাই ভালো, নাহলে তো অনলাইনে অর্ডার দিতেই হবে,
তাহলে এখনই চলো, এখনই চলো, এখনই চলো।
কি তাই না? এখনই
হ্যাঁ
মানে
পনেরো পনেরো ঘন্টা আছে।
কি পনেরো ঘন্টা আছে,
আরে অফারটা পনেরো ঘন্টা আছে, সেল চলছে এখন।
কিচ্ছু সমস্যা নেই, ঠিক হয়ে যাবে, কোনো চাপ নাই। পনেরো ঘন্টা হোক আর ষোলো ঘন্টা হোক, ঠিক হয়ে যাবে।
সমস্যা কিছু নেই, তুই তাড়াতাড়ি একটা কাজ কর, তো সবাইকে হ্যালো গুড মর্নিং বলে দাও।
Hello good morning.
এটা কি হয়েছে? গুড মর্নিং ঘুম থেকে উঠে এখনো মুখও ধুসনি, ছি।
দেখা দাঁতটা হলুদ হয়ে।
তোর মা, এ মা, যা তাড়াতাড়ি যা, মুখটা ধুয়ে নে, ব্রাশ করে নে। তো চ, আমিও যাচ্ছি, ব্রাশটা করে নিই। বন্ধুরা ব্রাশ করবে না? হ্যাঁ ব্রাশ করবে? চলো ব্রাশটা করে আসি। তুই কটা জামা পরেছিস?
শীতকাল পড়ে গেছে, জামা প্যান্টের কোনো চিন্তা নাই।
হ্যাঁ সামান্য একটু মেঘ করেছে, বলছে নাকি শীতকাল পড়ে গেছে। বল বল। হ্যাঁ
শীতকাল পড়ে গেছে, জামা প্যান্টের কোনো চিন্তাই নাই।
ভেতরে একটা হাফ হাতা, ভেতরে একটা হাফ প্যান্ট।
হ্যাঁ, তারপরে কটা পরেছিস দেখি, দেখা তো।
এক দুটোই পরেছি।
হ্যাঁ
না না তিনটে, এই একটা দুটো তিনটে।
আর ভেতরে একটা হাড় আছে, ওইটাকে নিয়ে চারটে।
কটা পড়েছিস? তিনখানা? ছি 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 ছি। আর কুনালি কটা পড়েছে?
বর্ধমানে যদি কোনোদিন বরফ পড়ে আমি
হাওয়া হাওয়া জামা ও পড়েছে, হাওয়া হাওয়া জামা।
হবা হবা হাওয়া।
আমার ঠান্ডা লাগবে না।
কি অবস্থা! এই যা পড়তে বস গা, যা। কি হলো, কোথায় যাবি?
সিট আনতে যাবো, সিট আনতে যাবো, সাইকেলের সিট।
হ্যাঁ কিসের সিট? সাইকেলের সিট?
হ্যাঁ,
কেন অনলাইনে নিবি না?
তাহলে তুমি তো বললে, নিজে বললা।
না একবার যাই বাইরের দোকানে দেখি, মনে হচ্ছে অনলাইনের থেকে দামটা কমই হবে, তাই না?
হুম, কম হবে, সেদিনকে তো বেশি বললো।
কা কবে?
সেদিনকে জানতে গেলে
ওটা ওই দোকানে বুড়োদের সিটটার দাম বেশি বলেছিল। দেখা যাক, একবার যাই গিয়ে দেখি। সিট সিট করে আমাকে পাগল করে দিচ্ছে, মানে কি বলবো, বলার মতো কিছু নেই।
কেন দাম কমাবে? ওটা তো বাচ্চাদের সিট, বাচ্চাদের সিট বলে দামটা কম।
কোনটা বাচ্চাদের সিট বলে দাম কম, দেখলি তো কেমন দাম কম।
হ্যাঁ,
হুম এক কত বললো?
তাহলে তাহলে বুড়োদের সিট।
একশো আশি, তাই তো? কি হলো, কোথায় পালালি? ও বিক্রি করতে পারবি না, কি অবস্থা।
কিন্তু তোমারটা তো কেনার লোক আছে।
আমারটা? হুম
আমার সাইকেলটা সিটে একশো আশি টাকা দাম।
দেখো
তা চল,
ও বাবা,
দেখো যেটা মা।
এ গাড়ির চাবি নিয়ে আয়।
আমার সাইকেলটা সিটে একশো আশি টাকা দাম, আর সাইকেলটার দাম হচ্ছে দেড় চার পাঁচ হাজার টাকা দাম, তিন চার হাজার টাকা দাম।
হ্যাঁ
আর বন্ধুরা
হ্যাঁ,
সাইকেলটা দুশো টাকা বিক্রি করে দেবে।
আর বন্ধুরা তোমরা বলবে সাইকেলটার কত বছর বয়স?
দুশো
কত বছর বয়স? একটা অপশান দিয়ে দে, তিনটে অপশান।
ও নিয়ে
বারো বছর, পনেরো বছর আর ছ বছর।
হ্যাঁ হ্যাঁ, ছ বছর।
তিনটে।
আর তোর বয়সটা কত সেটাও বলে দে।
দশ।
দশ। তুই কি সাইকেলটা নতুন কিনেছিলি সেটাও তো বলতে হবে।
না
হ্যাঁ
সাইকেলটা ওর মাসি,
সাইকেলটা কে কে দিয়েছে?
মাসি,
মাসির সাইকেল। তাহলে কত হতে পারে?
মাসির এখন ষোলো বছর,
মাসির সাইকেল কি?
হ্যাঁ
আর মনে হয় কিনেছে আট বছরে, আর আমার এখন দশ বছর, তাহলে আট নয়
হুম ব্যাস হয়ে গেল ক্যালকুলেশন।
মা গাড়ির চাবি দাও।
তা চলো আমরা ওর সিট আনতে যাই, পাগল করে দিচ্ছে কদিন ধরে, দেখি পাই নাকি।
যেতে ব্রেকটা দেখো উঠে যাচ্ছে। দেখো
হ্যাঁ ব্রেকটা আর একটু টাইট মারতে হবে মনে হচ্ছে।
এই দেখো, এটা কালকে টাইট করলে তো
হুম দেখেছি,
এইটাই শুধু
ঠিক আছে ঠিক আছে। তো চলো যাই সাইকেলের সিটটা আনতে।
কি বেশ কোম্পানি হিরো সাইকেল, আর একটা কিসের কোম্পানি আছে, ও দাদা
কিসের সাইকেল? হ্যাঁ
নাই সমাধান
বলেছিল ওই সাইকেল।
কি হলো? যাও গাড়ির চাবিটা নিয়ে আসো।
পাচ্ছি না আমি।
পাচ্ছ না কেন? পাচ্ছিস না কেন? গাড়ির চাবিটা সামান্য দেখবি যেতে যাবে, গিয়ে খুঁজে নিয়ে চলে আসবে। ওই তো চলে এসছে মামুনি, চলে এসছে তোমার।
নাই, নিজের পকেটে রাখো,
আমার তো পকেটেই আছে, আমার পকেটেই আছে রে, আমি তো ভুলেই গেছিলাম।
তোমার এই নাটকগুলো না বন্ধ করবে, বুঝলে তো?
আরে আমি ভুলে গেছিলাম তো, আমার পকেটেই এই যে চাবি।
তুমি এরকম ভাবে সেই থেকে ছেলেটা শোকেসটা ইয়ে করে বেড়াচ্ছে,
ঠিক আছে, ক্যা করেগা।
মাথায় ইয়ে নেই তো কিছু।
ঠিক আছে ঠিক আছে, যাই হোক, সরি সরি, আমারই ভুল, তাই না?
ওইদিকে যাও।
যেটা ভুলটা আমারই তো।
হ্যাঁ
হ্যাঁ তা আমি তো স্বীকার করলাম ভুল আমার। ঠিক আছে
হিরো সাইকেল আর একটা কিসের
চ চ
নিজের মানি ব্যাগটা এনেছো?
ও যেতে
এনে
মানি ব্যাগটা এনেছো?
মানি ব্যাগ লাগবে না,
স্টার্ট দে, দিয়ে উপরে ওঠা, যেটা বাদ বাকি নিয়ে
মোবাইল মোবাইল থাকলেই হবে, মানি ব্যাগ লাগে না।
হ্যাঁ, ফোন পে দিয়ে বের করে দেবো।
হুম তাই তো খুনালি।
হিরো সাইকেল আর একটা কিসের কোম্পানি আছে না, ও বলেছিল এই দুটো কোম্পানি অনেকদিন টেকে।
হ্যাঁ ঠিক
এটা তো কত বছর আগে।
হয়েছে, নে এবার চালা।
হুম, হ্যাঁ,
এ যেটা পায়ে লাগবে সরো,
চালাতে পারবি না?
চার্জ দিয়ে দেবো।
না,
এইটাতে স্টার্ট দে না, আমি
আগে বড় হ তখন ঠিক চালাতে পারবি কি।
আমি দিতে পারি স্টার্ট।
তো চলো আমরা যাই
কাওয়াসাকি নিনজা স্টোর এত ছোট যে আমি এখন প্র্যাকটিস করতে পারবো ওটা চালানো।
ওর ওর সাইকেলের সিট কিনতে, ঠিক আছে? চলো খুশি খুশি আমাকে নে নে এরকম করে ডাক।
হ্যাঁ,
হ্যান্ডেলের কভার।
কোনটার কভার?
আরে হ্যান্ডেলের কভার।
হ্যাঁ, হ্যান্ডেলের কভার,
ও হ্যান্ডেলের কভার।
হ্যান্ডেলের কভার।
হ্যাঁ, স্ট্যান্ডগুলো জিজ্ঞেস করো, সাইকেলের স্ট্যান্ডগুলো হবে।
হুম, সাইকেলের স্ট্যান্ড,
হ্যাঁ,
সাইকেলের স্ট্যান্ডগুলো কত দাম গো? পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ।
মানে আমারটা
ওই তো তোর সাইকেলে।
আমারটা পঞ্চাশ পঞ্চাশ টাকা। তাহলে একবার তাহলে তাহলে লাগিয়ে দেবো পরে।
খুঁজে পাচ্ছে না, খুঁজে পাচ্ছে না। আসলে বাচ্চাদের তো লাগে কম। যা, সাইকেলের সিটটা পেয়ে গেলে লাগিয়ে দিলে কি চালাবি নাকি?
হ্যাঁ,
ঠিক আছে, দেখ পাই কি না।
সাইকেলে প্রথম থেকে হ্যান্ডেল কভার লাগানো নেই,
ফ্রি দেবে তো?
প্রথম থেকে সাইকেলে হ্যান্ডেল কভার লাগানো নেই।
হুম, এই দেখ এখানটা তো আমরা পেলাম না, তাই তো?
না।
চ তাহলে অন্য দোকানে, অন্য দোকানে গিয়ে দেখি আমরা। এখানে তো পেলাম না।
হুম,
চল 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 চল, এখানে পেলাম না, এখন দেখি অন্য দোকানে গিয়ে, ঠিক আছে?
হ্যাঁ,
তো সাইকেলের সিট কেনা হলো?
হুম, এই
কই? ভালো হয়েছে তো, সিট কেনা হয়ে গেছে। সিটটা কিন্তু খুব মজবুত হয়েছে, আগের যে সিটগুলো দেখছিল ওগুলোর থেকে অনেক মজবুত হয়েছে, তাই না?
হুম,
তা কত দাম নিল
একশো টাকা,
তাহলে? আর অনলাইনে কত বলছিল?
একশো ষাট টাকা,
একশো ষাট, একশো আশি, একশো ষাট তো এখন নেই, একশো আশি।
একশো আটষট্টি।
আর সেখানে এত মজবুত সিট, ঠিক আছে, একশো টাকায় পেয়ে গেলাম। তো চলো লাগাই, লাগালেই দেখা যাবে, দেখতে পাবে তোমরা আরো ভালো।
দেখো তাহলে আমার সাইকেলের সিটটা লাগানো হয়ে যাচ্ছে।
ওইভাবে কে বলে? তো বন্ধুরা দেখো, আমরা সাইকেলের সিট লাগিয়ে ফেলছি, তো সেই মজা হবে, তাই তো? এরপরে সাইকেলটা চালিয়ে হুম।
হ্যাঁ, এখান থেকে এরকম এরকম হচ্ছে কেন?
ওইটা এবার ভেঙে দাও, আর লাগানো যাবে না।
না
তারপরে তুমি প্যাঁ করে কাঁদবে, ঠিক আছে? হ্যাঁ কি মজা হবে, ঠিক কি না বলো? ভালো লাগবে না?
আবার এটা কিনে দেবে,
ও সাইকেলের সিট সিট করে আমার মাথাটা পাগলা করে দিয়েছে এরা, এ বিশেষ করে।
আবার এটা কিনে দেবে ভেঙে গেলে, ভেঙে ভেঙে গেলে আবার কিনে দেবে।
আবার কিনে দেবো? হুম, ওই খালি তুই ভাঙবি আর আমি কিনতেই থাকবো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বাহ কি মজার কথা।
এরকম সিটটা বসা।
বিরক্ত লেগে যাচ্ছে বাপরে, সাইকেল সাইকেল সাইকেল।
ওই পুরোনো সিটটা কোথায়?
আর কদিন বাদে পরীক্ষা? হুম, কদিন কদিন বাদ যেটা, কদিন বাদ পরীক্ষা?
পুরোনো সিটটা কোথায়?
পঁচিশ।
পঁচিশ তারিখ, পঁচিশ দিন। দেখ পঁচিশ দিন। দাঁড়া, সাইকেল নিয়ে পড়তে যাবি নাকি? হ্যাঁ খুলেছে দে।
ওইখানটা নাকি?
আর এই ছেলেটা দাদা দা, ওকে একবার দেখা দিয়ে আয়।
যা তুই যা, তুই যা। ওই যে আমার সাইকেল ওটা,
কোনটা
ওই তো এইটা।
তোরটা?
হুম। আর এই যে এটা জেটের গাড়ি,
হুম,
হন্ডা এক্স ব্লেড।
দেখ তো দেখি, আমি একটু বসে দেখি।
এ টায়ার তো নেমে গেছে,
প্যাম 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 প্যাম,
তুই বসে নামিয়ে দিচ্ছে একটা সিটটাকে।
ঠিক আছে? দেখ আমি বসেছি,
নেমে যাচ্ছে। এ টায়ার নেমে গেছে,
কোথায় নেমে গেছে?
এবার বাস্ট হতে বাকি আছে। হ্যাঁ হুইলি তুলছে।
হ্যান্ডেলটা কি একটু বাঁকা নাকি বলতো?
না না, এইটাকে এইটা খোলা যায় না,
কোনটাকে?
এই যে এইটাকে।
এইটাকে? এটা থাক, কি হবে কি যেটা আমাকে নিয়ে যাও, আসো আমাকে নিয়ে যাও।
হুম,
দাদাকে একবার দাও, একবার ওখানে অব্দি চালিয়ে নিয়ে যাক, দেখো কেমন চালায়।
দেখ
ইমা এখানে উঁচু হয়ে গেছে।
আয়। হ্যাঁ
আমি দিয়ে দেবো,
হু,
আমি দিতে হচ্ছে আমি ওই দিকে ঘুরে ঘুরে।
তুই কোন দিক দিয়ে এলি? একা একা?
এই এই দাদা, এ দাদা, এনে খা। কি এটা? এটা আমি এনেছিলাম।
কি একটু নামিয়ে দিতে হবে তো?
না, পাটা পৌঁছাচ্ছে না, কিন্তু সাইকেলটা চালানো যাচ্ছে ভালো।
সাইকেলটা ভালো চালানো যাচ্ছে?
হ্যাঁ,
ঠিক আছে, তা চ একটু নামিয়ে দিই।
বাবারে, পা পৌঁছাচ্ছে না,
নে বস, দেখ
নে চালা,
চালা।
উঁচু এখানে,
একবার চালাক, একবার দেখায় ওখানে কেমন কোন স্টাইলে খালি চালায়।
পা পা পৌঁছাচ্ছে না আমার।
পা পৌঁছাচ্ছে না, এই বলছিলি যে আমাকে উঁচু করে দাও। কিরে এবার কেমন হয়েছে? কমফোর্টেবল হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক করে বলছিস?
হ্যাঁ গো।
নে একবার চালিয়ে দেখ কেমন লাগছে। আস্তে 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 চালা। ওহ, কদিন ধরে এই সাইকেলের সিট সিট করে পাগল করে দিয়েছে। তোমরা তো দেখেছো যেই ভিডিওতেই যখনই ভিডিও চালাচ্ছি, বাবা আমার সিটটা এনে দাও, বাবা আমার সিটটা এনে দাও, সে মানে পাগল করে দিয়েছে। আজকে ফাইনালি ওর সিট আমি লাগিয়েই দিলাম নিয়ে এসে। তোমরা তো দেখলে কোথা থেকে কিনলাম না কিনলাম। তাড়াতাড়ি আয়, কি হলো? হ্যাঁ আটকে গেলি কেন? চলে চলে চলে। তো চলো আজকের মতো ব্লগটা আমরা এখানেই শেষ করছি, কি তাই তো?
হুম।
Thank you for watching, bye bye.
বগার পা।